নমস্কার, যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস মকর রাশি? এই মকর রাশি প্রকৃত প্রকৃতিগত দিক থেকে এরা কিন্তু চাপা এবং হৃদয়বান কিছুটা কম বলা যায়। অবশ্য চাপাটা লুকিয়ে রাখার স্বভাবটা এদের মধ্যে বড্ড বেশি। শারীরিক অবস্থা এদের ভালোই থাকে, মাথায় ঘন চুলও দেখা যায়, হাইট লম্বা হয়। অর্থ এদের প্রথম পছন্দ, অর্থ লোভ, মানে সম্পদ অর্থ এটা প্রচন্ড ভালোবাসে। তা কেমন যেতে পারে এই ফেব্রুয়ারি মাস, এটা বলা আগে সৌরমণ্ডলের পরিস্থিতিটা একবার বলতে হবে। এই মকর রাশির দ্বিতীয় মানে মকর রাশিতেই বসে আছেন রবি এবং বুধ। ধনস্থানে ধনাধিপতি বা লগ্নাধিপতি একসঙ্গে বসে আছেন, অর্থাৎ শনি গ্রহ। এটা শনি গ্রহের মূল ত্রিকোণ এবং শনি মার্গী। তৃতীয় বা সহজ ভাব, সেখানে বসে আছেন রাহু। চতুর্থ শোকস্থান বাসগৃহ মাতৃ, সেখানে দেবগুরু বৃহস্পতি। ভাগ্যস্থানে বসে আছেন কেতু। আপনার দ্বাদশ ভাগে বসে আছেন শুক্র এবং মঙ্গল। তা এই অবস্থা কেমন যেতে পারে আপনাদের এই ফেব্রুয়ারি মাস? আসার আগে মানে শুরু করার আগে বলছি, যদি আমার এই আজকের অনুষ্ঠানটা আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন একবার অন করে দেবেন। রবি লগ্নে এবং দ্বাদশে মঙ্গল। মঙ্গল কিন্তু আগামী ছ তারিখ ছয় ফেব্রুয়ারি আপনার লগ্ন বলুন বা রাশি বলুন সেখানে গিয়ে পৌঁছাবে। এমনিতে আপনার ভৌমত্ব দোষ চলছে, সংসার জীবনে একটা অস্থিরতা, মাঝে মাঝে দুর্ঘটনা, এই দুর্ঘটনা কিন্তু আরো বেশিভাবে বৃদ্ধি পাবে যখন দু তারিখ ওই ছ তারিখে আপনার রাশির ওপর বা লগ্নের ওপর গিয়ে মঙ্গল পৌঁছাবে।
পনেরো তারিখে পৌঁছে যাবেন রবি আপনার দ্বিতীয় ভাগে। বর্তমান অবস্থায় আপনার অর্থনৈতিক অবস্থা কিছুটা স্বাচ্ছন্দ্য হলেও মানসিক দিক থেকে আপনি কিন্তু বিধ্বস্ত হয়ে পড়ে আছেন। কেন এই শনি মহারাজ এতদিন আপনার এই লগ্ন বা রাশির উপর থেকে আপনাকে বিভৎস অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল, কিন্তু বর্তমানে চতুর্থে বৃহস্পতি থাকায় আপনার মাতৃস্থান গৃহগত স্থানে কিছুটা সুখ এলেও মঙ্গলের দয়ায় কিন্তু সেটা হচ্ছে না। এবং ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে ফেব্রুয়ারি মাস শেষ অবধি বলছে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনাদের একটা বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, বিশেষ করে গাড়ির থেকে। যারা বাইক চালান, যারা গাড়ি চালান খুব স্পিডে, তাদের বলবো প্রচণ্ড প্রচণ্ড সাবধানে অবলম্বন করবেন এবং সাবধানে গাড়ি চালাবেন। এইবার আসবো আপনাদের চাকরি বা ব্যবসা। আপনারা সাধারণত চাকরি করতে চান না, তার কারণ আপনার এই স্বাধীনতা খর্ব করা আপনাদের একটা এনে, কেন পৃথ্বীকারক চরক প্রকৃতির এই রাশি অত্যধিক স্বাধীনতা প্রিয় এবং বিভিন্ন জায়গায় চড়তে খুব ভালোবাসে, যার জন্যে এরা চট করে কারোর কোথায় চাকরি করে না বা কারোর বশ্যতা স্বীকার করে না, নিজের ওপর কনফিডেন্ট রাখে এবং মাঝে মাঝে সেটা ব্রেকডাউন হয়ে তারা অতল জায়গায় তলিয়ে যায়। এবার শনি যখন নিজের ধনক্ষেত্রে বসে আছে, ধনাধিপতি নিজেই, তখন অর্থ দিক থেকে কিছুটা হলেও আপনাদের সুবিধে হয়েছে। কিন্তু যারা লৌহ ব্যবসায়ী তাদের ছাড়া অন্য কোনো লোকেদের যে কোনো ব্যবসা, যেমন যারা বস্ত্র ব্যবসায়ী বা কসমেটিক গুডসের ব্যবসা করেন কিংবা অন্য কোনো দ্রব্যের বাণিজ্য বা ব্যবসা করে থাকেন, তাদের পক্ষে কিন্তু এখনো সেরকম সুবিধে অবস্থা আসেনি। বিশেষ করে যখন ধনক্ষেত্রে আপনার রবি পৌঁছে যাবে, তখন কিন্তু আপনার বেশ কিছু অর্থ নষ্ট হতে পারে। সেটা হয়তো আপনার শারীরিক সমস্যা কিংবা ভুল ডিসিশনের জন্য। কারণ লগ্নে যখন দ্বাদশে বসে আছেন মঙ্গল, তিনি রাহু রাশিতে বা লগ্নে পৌঁছবেন, তখন কিন্তু একটা মানসিক বিক্রতা ঘটে এই মকর রাশির ক্ষেত্রে। তখন কিন্তু আপনার সাবধান থাকা অবলম্বন করা উচিত।
যে আমি অর্থ যখন বিনিয়োগ করব তখন একটু ভেবে চিনতে পথ বুঝে, নচেত পস্তাতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে কোনো রকম বাধা কিছু নেই, শুধু যেহেতু তৃতীয়াতে আপনার রাহু বসে আছে তখন একটু সর্দি ঠান্ডা লাগা অবস্থায় ভুগতে পারেন। আর শুক্র আপনাদের দ্বাদশে বসে আছে, সেহেতু যদি আপনাদের অ্যাজমা বা ব্রঙ্কাইটিস থেকে থাকে তার হতে একটু কষ্ট হতে পারে। শিক্ষাক্ষেত্রে ক্ষেত্রে যারা মানে জুনিয়র মানে শিশু শ্রেণী শিশু শ্রেণী বা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় পড়ছেন, তাদের প্রত্যেকের জন্য কোনো সতর্ক বার্তা নেই। কিন্তু ভাগ্যস্থানের এই মানে কেতু নবম স্থানে থাকায় আপনাদের ভাগ্যক্ষেত্রে যেমন উন্নতি করেছে, তেমন কিন্তু আপনারা আবার শত্রুও বিরাজ করবেন এই কেতুর থেকে। ভালো থাকবেন, সুখে থাকবেন। আর বিশেষ কিছু বলবো না, আবার আজকের মতো অনুষ্ঠান শেষ করব। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।